আছেন। আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের একান্ত দোয়ায় খুবই ভালো আছি। সো বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য এসেছি। বিগত বেশ কয়েকদিন হয়ে গেল সেভাবে লাইভে আসা হয় না। তো আজকে আমি আপনাদের কাছে একটু জানতে চাইছি যে আপনারা যে লাইভটা দেখছেন এর সাউন্ড কোয়ালিটিটা কেমন আছে। কারণ বিগত দিনে আপনারা অনেকেই বলেছিলেন যে ভাইজান আপনার লাইভের সাউন্ড কোয়ালিটিটা ঠিকঠাক হচ্ছে না। তো আমি আপনাদের কাছে আজকে জিজ্ঞেস করছি যে সাউন্ড কোয়ালিটিটা কেমন হচ্ছে, একটু দয়া করে জানাবেন। যদি জানান তাহলে আমার খুব উপকৃত, মানে আমি খুব উপকৃত হই। কারণ আজকে দেখতেই পাচ্ছেন যে আমি আমার যে মাইক্রোফোনে আমি মানে ভিডিও বানাই বা যেগুলো থেকে আমি লাইভে আসতাম, আজকে কিন্তু সেই সমস্ত মাইক্রোফোনগুলোকে অ্যাভয়েড করে আজকে নতুন একটা মাইক্রোফোন নিয়ে কথা বলছি। তো সকলে বুঝতে পারছেন যে সাউন্ড কোয়ালিটিটা জাস্ট একটু আমাকে বললে আমি খুশি হব। যদিও আমি শুধুমাত্র আপনাদের সঙ্গে কথা বলার জন্য, শুধুমাত্র আপনাদের সঙ্গে কথা বলার জন্য আমি কিন্তু আজকে যে মাইক্রোফোনটা ইউজ করছি সেটা হচ্ছে এই যে Green Arrow S13 Pro। এই মাইক্রোফোনটা আমি পারচেস করলাম এবং এতে শুধুমাত্র একটা নাই, মানে এই যে এর মধ্যে সুন্দর এই বক্সটা দিয়েছিল, এই বক্সের মধ্যে এখনো আর একটা রয়েছে, সেটা আমি বার করে নি, এটা দেখতে পাচ্ছেন। তো ঘটনা হচ্ছে আমি এখানে জাস্ট জানতে চাইছি যে সাউন্ড কোয়ালিটি ঠিকঠাক আছে কিনা, পাখার কোনো আওয়াজ আসছে কিনা, সেই বিষয়ে একটু জানতে চাইছি। একটু দয়া করে আমাকে জানালে আমি খুশি হব। তো বিষয়টা হচ্ছে আমি আপনাদের কাছে আলোচনা করব এবং ইতিপূর্বে আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছি, আপনারা সকলে কম বেশি জানেন। যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করতে গিয়ে আমি অনেক সময় বলেছি যে কিছু চামচা রয়েছে যারা নিজের দেশ বা রাজ্যটাকে নিজেদের সম্পদ বলে মনে করে, আর বাকি যত মানুষ আছে তাদেরকে মারো ধরো, হ্যাঁ কাটো, এই ধরনের বক্তব্য মন্তব্য তারা বিভিন্ন জায়গায় মানে সোশ্যাল মিডিয়াটাকে তারা উত্তপ্ত করতে চাইছে। যদিও ওই সমস্ত চামচাদের ব্যাপারে সেরকম কোনো মন্তব্য বক্তব্য আমি করতে চাই না, কিন্তু কখনো কখনো কার্যক্রমে বা কথা পরিপ্রেক্ষিতে অনেক রকম কথাবার্তা চলে আসে। সো তার জন্য অনেক রকম কথাবার্তা বলতে হয়। তো আমি বলার চেষ্টা করেছি সব সময় ন্যায় সত্যের উপরে দাঁড়িয়ে থেকে যতটুকু কথাবার্তা বলা যায়। তো আপনারা সকলে সঙ্গ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আমার আগের চ্যানেলে যেমনভাবে ভালোবাসা দিয়েছেন, এই চ্যানেলেও সেইভাবে ভালোবাসা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে। তো আজকে বেসিক্যালি আমি তো প্রত্যেক রবিবারে করে লাইভে আসার একটা কথা বলেছিলাম আপনাদের কাছে, কিন্তু আজকে বেসিক্যালি লাইভে এসেছি তার একটাই কারণ হচ্ছে, বুঝতেই পারছেন চতুর্দিকে কালী পুজো এবং আগামীকাল ভাইফোঁটা, এই সমস্ত কিছু নিয়ে আমার জিম থেকে শুরু করে নিয়ে মানে বাইরের যত কাজকর্ম রয়েছে এই কাজকর্মগুলো এখন আপাতত বন্ধ। তো যার ফলে আমি চিন্তা ভাবনা করলাম যে আজকে এই মাইক্রোফোনটা নতুন নিয়ে এসেছি, তো আপনাদের সঙ্গে একটু পরিচয় করা যাক এবং কথাবার্তা বলা যাক। এবং এই মাইক্রোফোনের অনেক রকম ফিচার্স রয়েছে, তার মধ্যে আর একটা ফিচার্স রয়েছে, সেটা আপনারা অবাক হবেন, সেটা হচ্ছে এটাতে আবার ইকো হয়। মানে মাঝে মাঝে আমি আপনাদের কাছে বলতে বলতে অনেক সময় অনেক গজল গাই, তো সেই গজলগুলো গাইতে গেলে যেন ঠিকঠাকভাবে আপনাদের শুনতে ভালো লাগে বা আমার গাইতে ভালো লাগে, সেরকমভাবে এই মাইকটাকে সেটিং করা হয়েছে। তো জানি না এর রেজাল্টটা কেমন হবে, যেহেতু এই মাইক্রোফোন দিয়ে আজকে ফার্স্ট আমি ভিডিও বানাচ্ছি বা লাইভে এসেছি। তো আপনারা একটা বিষয় দেখেছেন যে ভাঙড়ের ওই যে কি রফিকুল না বাপি এরকম সামথিং কিছু একটা নাম, বারবার বলছে যে জানুয়ারি মাস থেকে আইএসএফ কে কোথাও কোনো জায়গায় ঝান্ডা মানে প্রোগ্রাম করতে দেবে না এবং সেখানে মেরে ধরে বা মঞ্চগুলো ভেঙে চুরে দেওয়া হবে, এরকম হুমকি ধমকি দিচ্ছে। এবং তার পাশাপাশি আপনারা দেখেছেন যে পাড়ার মহিলাদের কাছে সে কেমনভাবে মার খেয়েছে, সেই ভিডিওটাও আপনারা কম বেশি দেখেছেন। তো ব্যাপার হচ্ছে একটাই কথা বলবো যে অতি বাড় বেরো না। প্রত্যেকটা মানুষকে একটা কথা বলবো যে অতি বাড় বেরো না। আজিজুল ইসলাম, আমি আজকে একটু আপনাদের সঙ্গে কথা বলবো, একটু আড্ডা হবে, চলুন আপনারা কথাবার্তা বলুন, আড্ডা আপনাদের সঙ্গে মারি। অনেকদিন আপনাদের সঙ্গে সেইভাবে আড্ডাই আর কি মারা হয় না, এই ফার্স্ট টাইম আমি বুকে লাগালাম এটা, ঠিক আছে? তো আশা করবো আপনাদের ভালোই লাগছে। আজিজুল মোল্লা কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজিজুল মোল্লা লিখছেন যে অনলি আইএসএফ। দেখুন এই ভালোবাসাটা, এই যে কথাগুলো আপনারা বলছেন, এই ভালোবাসাটা কিন্তু এমনি এমনি তৈরি হয়নি। এই ভালোবাসাগুলো তৈরি করতে গিয়ে অনেক রকমের বিপদের সম্মুখীন হতে হয়েছে, অনেক কিছু আপনারা দেখেছেন, শুনেছেন, বুঝেছেন। তো তারপরে আপনারা কিন্তু এই জায়গাটায় আপনারা আসতে পেরেছেন বা বুক ঠুকে দায়িত্ব নিয়ে বলতে পারছেন যে আপনারা আইএসএফ কে ভালোবাসেন। এখন বিষয়টা হচ্ছে আইএসএফ কে কেন ভালোবাসেন? আমি আজিজুল ভাইকে প্রশ্ন করছি, আইএসএফ কে কেন ভালোবাসেন? উত্তর দেবেন। খুব ভালো লাগে আপনার কথা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজিজুল ভাই আপনি বলুন, আইএসএফ কে কেন ভালো লাগে আপনার? আপনারাও প্রশ্ন করুন, আমি প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ, যতটা আমার জানা থাকবে সাধ্য মতো আমি প্রশ্নের উত্তর দেবো। তো এখানে আমার ডায়েরিগুলো রয়েছে, সেই ম্যাগিটা। দেখি এটাতে একটা গজল গেয়ে দেখি কেমন লাগে। 1, 2, 3। হ্যাঁ, দেখবেন তো কেমন লাগে। ঠিক আছে। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, নবীর পথে খোদার রাহে, নবীর পথে খোদার রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে মরলে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, নবীর পথে খোদার রাহে, নবীর পথে খোদার রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও।
ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ওই ঘরের কোণে বসে মরার দাম তো নেই কোনো, খানকা ছেড়ে বাইরে এসো, বাতিলকে আঘাত হানো। ময়দানেতে লড়াই করে শহীদ খেতাবটা নাও, যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। নবীর পথে খোদার রাহে, নবীর পথে খোদার রাহে, জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। এগুলো সব অনেক পুরনো পুরনো সব লেখা রয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। জানি না ভয়েসটা কেমন এসছে, কারণ আমি প্রথমে টেস্ট করছিলাম, তখন বেশ ভালোই আসছিল সাউন্ডটা, কিন্তু এখন কেমন আসছে বলতে পারবো না, লাইভে কেমন আসছে। কারণ আমি তো যখন করছিলাম তখন তো লাইভ করছিলাম না, জাস্ট এমনি ভিডিও করে আমি এখানে টেস্ট করছিলাম। তো বিষয়টা হচ্ছে, ইকোটা আবার একটু বন্ধ করে দিই, জানি না ইকো হচ্ছে কিনা, ইকোটা বন্ধ হয়েছে। তো ব্যাপার হচ্ছে, সমাজের বুকে এক শ্রেণীর মানুষ সবসময় উঠে পড়ে লেগে আছে যে গোটা পৃথিবী জুড়ে, শুধু ভারতবর্ষ নয় বা পশ্চিমবাংলা নয়, প্রত্যেকটা গোটা পৃথিবী জুড়ে আজকে মুসলমানদেরকে যেভাবে অত্যাচার অবিচার করা হচ্ছে, তো আজকে মুসলমানরা কোনো বিষয় নিয়ে প্রতিবাদ করতে পারছে না, কোনো বিষয় নিয়ে রাস্তায় নামতে পারছে না। আর সব থেকে বড় বিষয় হচ্ছে, আমার কাছে বক্তব্য হচ্ছে, ভাই আমরা রাস্তায় নামবো কেন, নামতে হবে কেন? আমরা সরকারকে ভোট দিয়েছি, সরকার গঠন করেছি, মানে কি আমরা নিশ্চিন্তে আমরা আমাদের বাড়ির কাজকর্ম করব, অফিস আদালতে যাব, নিজেদের কর্মস্থানে যাব, মাঠে ঘাটে যাব, আর রাজ্য বা দেশের নেতৃত্ব যারা আছেন তারা দেশের সেবা করবেন, এটাই তো আসল কথা। কিন্তু কোনো একটা বিষয় হলেই আমাদেরকে রাস্তায় নামতে হয়, প্রতিবাদ করতে হয়, কিন্তু তারপরেও প্রতিবাদের সেই ভাষার জায়গাটা আমাদেরকে সেইভাবে রাখা হয় না। তো সেখানে অনেক পুরনো একটা গান বা কবিতা আমি আপনাদের কাছে পেশ করছি, যদিও আজকে মনে চাইছে, যেহেতু নতুন মাইক কিনেছি, নতুন মাইক কিনলে একটু ইচ্ছে করে, তো আমি গেয়ে শোনাবার চেষ্টা করছি।
প্রতিবাদের নেই অধিকার এই জনতার বুঝি। দাঁড়ান, এটা ঠিকঠাক লেখা নেই। আসলে কবে কোথায় লিখেছিলাম? মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা। কেন, কোথায় কি লেখা আছে, সেটাই তো ঘটনা। স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগানে ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান। স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগানে ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান। এদেশকে বুকে নিয়ে চলে যারা এগিয়ে, বিশ্ব বাড়াতে তার সম্মান। পীরে মাশায়েখ ওলি আউলিয়া যারা, কর্ম তাদের চির অম্লান। স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগানে ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান।
এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, একতা বাংলার স্লোগান। জালিমের বিরুদ্ধে লড়ো সব মজলুম, পেয়েছি প্রাণের ভাইজান। একতার বল নিয়ে শুরু হোক টক্কর, ভোটের পরে হবে অবসান। সেকুলার নিয়ে শুরু হলো যে ফ্রন্ট, একসাথে হবে তার জয়গান। আজকে যারা করে বিদেশের দালালি, শুনে রাখো ভালো করে খুলে কান। এ দেশটা নয় কারো করুণার প্রতিদান, বীর জাতি বাঙালির অবদান। স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগানে ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান। দেশের টাকা করে বিদেশে পাচার যারা, বন্ধু নয় দেশের দুশ্মন। ধর্মীয় সম্প্রীতি ভেঙে দিতে চায় যারা, বলি সব হয়ে যাও সাবধান। মানবতা উদারতা এ জাতির ইতিহাস, কিয়ামত তক রবে চলমান। মাদ্রাসা স্কুল ছিল আছে থাকবে, না হয় গোমরা হবে জনগণ। সম্প্রীতি এ মাটির সবখানে মিশে তাই শান্তির সুবাতাস বহমান। আমরা এ দেশের ইতিহাস গড়েছি, সংস্কৃতি করেছি নির্মাণ। স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগানে ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান। যাই হোক, আজকে জাস্ট একটু টেস্ট করলাম, জানি না মাইকটা কেমন হয়েছে। তো এটা নিয়ে অবশ্যই নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। মাইকের সাউন্ডটা খুব সুন্দর, হাফিজুল মন্ডল, মাশাল্লাহ। আজিজুল মোল্লা লিখেছেন, জাতির জন্য ভাবে, এই জন্য ভালো লাগে। দুই ভাইজানের কথাগুলো যুক্তি দিয়ে বলে, আলহামদুলিল্লাহ। যাই হোক, যে যেভাবে পারছেন ভাইজানদেরকে ভালোবাসছেন, এটাই আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আজকে আপনাদেরকে আর বিরক্ত করব না, ইনশাল্লাহুল আজিজ, কথা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে। আগামী দিনে নতুন করে ভিডিও করা হবে ইনশাল্লাহ। আমার বাড়িতে আচ্ছা আচ্ছা, আমার বাড়ি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ঠিক আছে, এ সমস্ত বিষয়গুলোকে নিয়ে কথাবার্তা আলোচনা হবে ইনশাল্লাহ। আগামী দিনে ভিডিও আসছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জাস্ট আজকে একটু ট্রাই করার জন্য, আমি মাইক্রোফোনটা ট্রাই করার জন্য আমি জাস্ট লাইভে আসলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।